হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের কাছে বৃন্দাবন একটি অতি পবিত্র তীর্থস্থান। শ্রীকৃষ্ণ ও রাধারানীর অন্যতম গুরুত্বপূর্ণ লীলাক্ষেত্র হল এই বৃন্দাবন। বৃন্দাবনের গলিতে গলিতে ছড়িয়ে আছে বিভিন্ন মন্দির। কিন্তু শোনা যায় বৃন্দাবনে অবস্থিত দশটি মন্দিরের ভগবান ভীষণ জাগ্রত। লোকমুখে প্রচলিত আছে ওই দশটি মন্দিরে প্রভু জীবন্ত অবস্থায় বিরাজ করেন। লোকবিশ্বাস অনুসারে ওই দশটি মন্দির থেকে আজও গভীর রাতে বৃন্দাবনের আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে শ্রীকৃষ্ণের বাঁশির সুর। আজও শোনা যায় রাধারানীর পায়ের নুপুরের শব্দ। এই কারণেই মনে করা হয় বৃন্দাবন দর্শন করতে গেলে অবশ্যই এই দশটি মন্দিরে যাওয়া উচিত। বৃন্দাবনের দিকে দিকে ছড়িয়ে আছে রাধাকৃষ্ণের রহস্যময় অবস্থান। তাই এই স্থান ভ্রমণের আগে অবশ্যই জেনে নিন এই দশটি মন্দিরের অলৌকিক কাহিনী। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বৃন্দাবনের অতি সুন্দর একটি দর্শনীয় স্থান হল বৈষ্ণব দেবী মন্দির। একশো একচল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট এই বৈষ্ণব দেবীর মন্দিরটি মায়ের পরম ভক্ত জেসি চৌধুরী নির্মাণ করেন। দুই হাজার চার সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত চলে এই মন্দিরের নির্মাণ কাজ। মা বৈষ্ণব দেবীর মূর্তি ছাড়াও যমুনা দেবীর মূর্তি, সাজানো একটি আর্ট গ্যালারি ইত্যাদি এই মন্দিরের দর্শনীয় স্থান। সকাল ছটা থেকে দুপুর দুটো এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দিরে প্রবেশ করতে পারেন দর্শনার্থীরা। ঠাকুর দেবকীনন্দন প্রভুর এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল দুই হাজার তেরো সালে। রাতের বেলা আলোর রোশনাই সাজানো এই মন্দিরের সৌন্দর্য দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। মন্দিরের পাশেই থাকা সেমিনার কক্ষে ঠাকুর দেবকীনন্দনজি ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করেন। বৃন্দাবনের অন্যতম আকর্ষণীয় একটি স্থান হল প্রেম মন্দির। ইটালিয়ান মার্বেল দিয়ে অসাধারণ কারুকার্যে তৈরি এই মন্দির যেন ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দু হাজার এক সালের চোদ্দই জানুয়ারি এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। সতেরোই জানুয়ারি দু হাজার বারোতে এই মন্দির সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হয়। এই মন্দিরের ভিতরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর নানা রকম লীলাচিত্র সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। স্বাভাবিকভাবেই দর্শকদের কাছে তা অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে ইস্কনের মন্দিরের নানা শাখা। উনিশশো পঁচাশি সালে ইস্কন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে বৃন্দাবনে এই মন্দিরের নির্মাণ কাজ হয়। এটিই ভারতের প্রথম ইস্কন মন্দির।
ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেল সাড়ে চারটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত দর্শকদের জন্য খোলা থাকে এই মন্দির। ইসকন মন্দিরের কাছেই অবস্থিত এবং বৃন্দাবন ধামের সবথেকে রহস্যময় স্থান হল এই নিধিবন। বিশ্বাস করা হয় আজও প্রতি রাতে শ্রীকৃষ্ণ এবং রাধারানী এই বনে আসেন রাসলীলার জন্য। এই কারণেই প্রতি রাতে তাদের জন্য নিধিবনে সাজসজ্জার প্রসাধনী, পান, মিষ্টি ইত্যাদি রেখে দেওয়া হয়। প্রতিদিন সকালেই দেখা যায় জিনিসগুলি অগোছালো অবস্থায় পড়ে আছে এবং পানও কেউ খেয়ে গেছেন। সন্ধ্যা সাতটার পর এখানে আর কোনো ভক্ত প্রবেশ করতে পারেন না। শোনা যায় সন্ধ্যার পর নিধিবনে অবস্থান করলে মানুষ পাগল হয়ে যায় বা তার মৃত্যু পর্যন্ত হতে পারে। রঙ্গনাথ মন্দিরও বৃন্দাবনের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতিদিন এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে আঠেরোশো একান্ন সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। সবথেকে আশ্চর্যের বিষয় হল, এই মন্দিরের যেসব পূজারীরা ভগবানের নিত্য সেবা করেন তারা প্রত্যেকেই দক্ষিণ ভারতীয়। এই মন্দিরে অধিষ্ঠিত দেবতার পুজো করা হয় দক্ষিণ ভারতীয় নিয়ম নীতি মেনে। এই মন্দিরে হিন্দু ধর্মাবলম্বী মানুষ ছাড়া অন্য কোনো মানুষকে ভগবানের কাছে প্রবেশ করতে দেওয়া হয় না। বৃন্দাবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান হল এই কেসি ঘাট। পূর্বের অনেক কিছুই বর্তমানে এই স্থান থেকে বিলুপ্ত হয়ে গেলেও ব্রজভূমি, যমুনা নদী এবং গোবর্ধন পর্বতের অবস্থান এখানে আজও বর্তমান। বৃন্দাবনের সমস্ত আকর্ষণীয় মন্দিরগুলির মধ্যে অন্যতম হল এই মদনমোহন মন্দির। কুড়ি মিটার উচ্চতা বিশিষ্ট এই মন্দিরটি যমুনা নদীর পাড়ে অবস্থান করছে। এই মন্দিরে প্রতিদিন অগণিত মানুষ এসে ভিড় করেন মদনমোহন ঠাকুরের রূপ দর্শন করার জন্য। বৃন্দাবন তীর্থযাত্রীদের কাছে বাঁকেবিহারী মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। বাঁকে বিহারী মন্দিরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলিত রূপ দর্শন করতে পারেন ভক্তরা। প্রতি দু মিনিট অন্তর অন্তর এই মন্দিরে বাঁকে বিহারী ভগবানের মূর্তি পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই মন্দিরে আসা কোনো ভক্ত এক দৃষ্টিতে এই মন্দিরে অধিষ্ঠিত ভগবানের মূর্তির দিকে তাকিয়ে থাকলে ভগবান সেই ভক্তের সাথেই চলে যান। এই মন্দিরের বাঁকে বিহারী ভগবানকে শিশুরূপে পুজো করা হয়। এই কারণে এই মন্দিরে পুজো বা আরতির সময় ঘণ্টা ব্যবহার করা হয় না, কারণ ভক্তদের বিশ্বাস অনুসারে শিশুরূপে এই মন্দিরে থাকা বাঁকে বিহারীজি ঘণ্টার তীক্ষ্ণ আওয়াজে ভয় পেয়ে যেতে পারেন।
রাধা বল্লভ মন্দিরটি বৃন্দাবনের সবথেকে পুরনো মন্দির। দীর্ঘদিন আগে ঘন জঙ্গলের কারণে বৃন্দাবনের এই অঞ্চলগুলিতে দিনের বেলায় সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করত না। সেই প্রাচীন কাল থেকেই বৃন্দাবনের বুকে এই মন্দিরটি অবস্থান করছে। জানা যায়, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে এই মন্দিরটি ভেঙে দেওয়া হয়েছিল। মন্দির ভেঙে দেওয়ার সময় মন্দিরে অধিষ্ঠিত রাধাবল্লভ ভগবানকে রাজস্থানে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকে প্রায় একশো তেইশ বছর রাধাবল্লভজি রাজস্থানেই ছিলেন। আঠারোশো তেইশ সালে বৃন্দাবনে এই মন্দিরকে আবার নতুন করে তৈরি করা হয়। এই রাধাবল্লভ মন্দিরেই প্রথম লাল পাথর ব্যবহার করা হয়েছিল। তার আগে পর্যন্ত লাল পাথর শুধুমাত্র কোনো কেল্লা নির্মাণের কাজে ব্যবহার করা হতো। বৃন্দাবনের সবথেকে প্রাচীন এই মন্দির আজও নিজের মাহাত্ম্য নিয়ে বৃন্দাবনের বুকে সমানভাবে বিরাজমান।